নবী দায়িত্ব দিলেন আলেমদেরকে, আর ওলামায়ে কেরাম এই তাবলিগ জামাত বা যে জামাত বলেন না কেন, যেখানে বলেন না কেন, কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের কথা সব দায়িত্ব দিয়ে গেছেন নবী আলেমদের। আলেমদের পিছনে আমরা ঘুরবো না, আমরা কার পিছনে ঘুরবো? ডাক্তার ইঞ্জিনিয়ারদের পিছনে ঘুরবো নাকি? আমার ভাইয়েরা, এই জন্য তাবলিগের ভিতরে যে ডিভাইডেড, এই যে দেখেন না, গতকালকের আগের দিন ঢাকায় বিশ্ব ইজতেমা চলতেছে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। রাতের আধারে কাপুরুষের মতন তারা অস্ত্র শস্ত্র নিয়ে তারা তাদের পরে অতর্কিত হামলা করে আমার চারজন ভাইকে শহীদ করেছে। চারজন মানুষকে জায়গায় তারা হত্যা করে ফেলেছে, আর অনেক মানুষ আহত হয়ে এখনো হাসপাতালে আছে। তাহলে এটা কোন নবী আলা কাজ? আমরা যে সেই সাদের বাড়ি তো ভারত, তার অনুসরণ করতে হবে, তার পক্ষই আমার এই বাংলাদেশে বসে মারামারি কাটাকাটি করতে হবে, কি দরকার? আমার ভাইয়েরা, নবী বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আমি আমার ওয়ারাসাতের দায়িত্ব দিয়ে গেলাম আলেমদেরকে। আর এই আলেমরা যেদিকে সাধারণ মানুষদেরকে চালাবে সেদিন আমাদের চলতে হবে, ঠিক না? যেদিকে আলেমরা বলবে আমরা তো সেদিকে যাব। যেহেতু ওলামায়ে কেরামকে নবী দায়িত্ব দিছে, ডাক্তারকে ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দিছে, এই তাবলিগ জামাত এটা কাজ হলো ওলামায়ে কেরামের কাজ। কিন্তু ওলামায়ে কেরাম মসজিদ নিয়ে পড়ে আছে, মাদ্রাসা নিয়ে, মাদ্রাসার দ্বীনি তালিম তারা দিতেছে, ছাত্রদেরকে লেখাপড়া শেখাচ্ছে, ইমামতি করতেছে। যদি মসজিদের ইমাম সাহেব যদি নামাজ না পড়াইয়া যদি চিল্লায় চলে যায়, এক চিল্লা দিতে চলে গেল 40 দিন, তাহলে মসজিদে ইমামতি করবে কি? কি যে চিল্লা দিছে সে কি পারবে? কথা কয় না, পারবে? যে চিল্লা দিছে সে কি ইমামতি করতে পারবে? এই জন্য আমার ভাইরা, নবী দায়িত্ব দিয়ে গেছেন আলেমদের, আমরাও ফলো করবো আলেমদের, ঠিক কিনা? আলেমদের কাছ থেকে পরামর্শ নিব, আলেমরা যেভাবে চলতে পারবো সেইভাবে চলবো। যেহেতু নবী বলে গেছেন আমার উম্মত এমন জামানা আসতেছে যেই জামানায় হাতের তালার পরে আগুনের জ্বলন্ত আঙ্গার রাখা সম্ভব, কিন্তু ঈমান রাখা সম্ভব নয়।